ছেলেটা কোনে গেল? হেই বিকেল বেলা বাড়াইছে, পরীক্ষার রেজাল্ট আউট হয়ে গেল। পরীক্ষায় পাশ করিস নি ভালো কথা, তোর পলা থাকা লাগবে কিসের লেগিয়া? বাদ চলে আয়, বাদ চলে আয়, আমি দেখতেছি এই বিষয়টা। হেই বিকেল বেলা বাড়াছু, হারাটা রাত কোনে রসুলু, আহারে কোনে রইছে না রইছে খুঁজা মুজা লিয়ে এসে আমার তো ভালো লাগে না এত টেনশনে। কোনে গেল? না, এখানে তো নাই, কোনে গেল রে? এ হাবিব।
হ্যাঁ।
যেহাতে দেখছু রে?
কাল বিকেলে দেখছিলাম।
বিকেলে তারপরে দেখিস নাই কে?
না।
আরে কোনে গেল রে? খেলাটা খুঁজে পাইতেছি না। পরীক্ষা কে রে তুই এখানে? তো কালকে বিকেল তা খুঁজতেছি, তুই গাছের বসে রয়েছু, নাম।
না, আমি বাদ যাবো না।
আরে ভাই নেমে এসে আসো। পরীক্ষা ফেল হচ্ছে তাই কি হয়েছে? হ্যাঁ, পরীক্ষা হার্ড হয়েছে না হয়, এবার পরীক্ষা ফেল করছে, সামনে পরীক্ষা আবার তোমাকে দেওয়াবো। ফেল তো তুমি একা হর নাই, আর কত মানুষ ফেল করছে। আসো নেমে এসো, আসো আসো, সোনার ভাই একটু ভালো আসো, আসো দিন তো পায়ে দিলে আসো ভাই, ভালো আসো আসো সোনার ভাই ভালো আসো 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 আসো। শয়তানে কি এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাতেছি, শয়তান ফেল করছে। তোর আজকে আমার আজকে, তুই কি মনে করছু আর কত তোকে লেখাপড়া হরাবো শয়তান।
কিসের লাগে যাওয়ার কথাই না নামছিলাম রে, থাল দিয়ে কিরম বেরোলে বেরোলো রে।
ওষুধ ভাই।